সকালবেলার মিষ্টি রোদ আমাদেরকে জানান দেয় নতুন আরেকটি দিনের শুরু হয়ে গেল, আবার আমাদের সেই চিরচেনা সেই রুটিনে ফিরে যেতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি নওশিন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের মায়েদের মনে হয় রুটিনটা একটু ভিন্ন থাকে। আমাদের চিন্তাটা শুরু হয় প্রথম থেকে, যখন ঘুম থেকে উঠি তখন থেকে যে আমার সন্তানকে আমি কী নাস্তা দিব, সেই চিন্তা থেকেই আমাদের ঘুম ভাঙে এবং প্রথম কাজটা শুরু হয় সন্তানকে কেন্দ্র করে। তো আজকে আমি আমার সন্তানের জন্য নাস্তা হিসেবে দিব রুটি, ডিম। এটা একটা বাঙালির কমন নাস্তা। তো আমি সবসময় এটা দেই না, আমি খুব কম দিই, কারণ আমার মেয়ে কখন কোনটা খেতে চায় আমি নিজেও কনফিউজড হয়ে যাই। এক এক দিন ওকে এক একটা দিলে ও দেখা যায় স্বাদটা নিতে পারে, রেগুলার কোনো কিছুই আসলে সে পছন্দ করে না। তো আজকে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমার রুটির ডো আর রুটি কেমন হয় যারা দেখছেন জানাবেন কাইন্ডলি। আসলে আমরা মেয়েরা তো এরকমই, কোনো কাজই শেখা থাকে না, তবে করতে করতে শিখে যাই এবং সেটা কেমন হয় কেউ যদি আমাদেরকে প্রশংসা করে তবে মনটাই অন্যরকম ভালো হয়ে যায়। অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসলাম। নতুন কোনো একটি দিকে আমি মনোযোগ দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকে দেখেছেন আমার শর্টস ভিডিওতে আমি নতুন বেকিং করা শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের মাঝেও খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন। এই ক্লিপটা না আমার কাছে মানে ভালোই লাগছে, তবে আমি ভুলে করে ফেলেছি স্লো মোশনে, তারপরে দেখলাম যে ভালোই হলো, তাই রেখে দিয়েছি। তো আমার রুটিগুলো কিন্তু ফুলেছে মাশাল্লাহ। তেমন পারি না, তবে ভালোই পারি আলহামদুলিল্লাহ। আমার মেয়ে এদিকে ঘুম থেকে উঠে গিয়েছে, বারবার ডাকছে, মা মা এদিকে আসো, মা কুলে নাও, আমাকে কুলে নিয়ে রান্না করো, এরকম। তো আগে আমি একটু সকালবেলা ওকে সেদ্ধ ডিম দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন ও সেদ্ধ ডিমটা একদমই নিতে চাচ্ছে না, তাই আর কি এভাবে তেলে ভাজে দি ভেজে দিচ্ছি যতটুকু খায় আর কি। সকালের টাইমটা আসলে সবারই একটু দৌড়াদৌড়িতে কাটে, আমিও এর ব্যতিক্রম না। এদিকে নাস্তা নাস্তা বানাতে চলে গিয়েছি আর ও ঘুম থেকে উঠেছে, মশারি তোলা হয়নি, তো এখন তুলে নিচ্ছি। মশারিটা তুলে বাবুকে আগে খাইয়ে নিব, তারপরে বাকি কাজ। এই তো আমার সকালের রুটিন। আপনারা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।